কিন্তু ওর কথা আবার আইগে যাবো না, কারণ ও তো আর জ্ঞান
একশো ভিডিও অনেক।
আর দাদা ভিডিও দেখা যায়, এটা ভিডিও দেখা যায়
ছাড়া না, জ্ঞান আছে। কিভাবে ভিডিও
মানে ফোনে যে কোনো ভিডিও নেট টেট চালানো যায়।
নেট মেট চালা যায় বলতে এটার আমি অপশন দেখতেছি, কিন্তু নতুন তো মানে কারিগর চালি পারি না, যা ফেসবুকের না কানেক্ট করার লাগবো।
তাহলে গানও না যায়। হ্যাঁ ফেসবুকে চাপ দিচ্ছেন দি।
যেহেতু তোমার ওইটা সফটওয়্যার দিছে তাহলে অবশ্য আছে কিছু এনে আছে না, না থাকলে তার কোম্পানি হুদা হুদি ওরে দেয় নাই।
হ্যাঁ না কথাটা থাকে না, আমারটাই আসছিল না।
কিন্তু আবার এটা হয় যে ক্যামেরায় ঢুকলেও কিন্তু এরকমই দেখাইতেছে, বুঝছাও?
হুম
কিন্তু ক্যামেরা কিন্তু ই করা যায়, মানে এই যে এনএল অ্যাপস আছে, অ্যাপস দিয়ে করার নাকি
দেখি কোন অ্যাপস এটা।
এই যেটা এই অ্যাপস দিয়ে মনে করো যে ই করলে পরে তখন ক্যামেরা আবার কাজ করে, এমনি কিন্তু কাজ করে না।
হ্যাঁ এটা
পরে ভাবলাম তাহলে ফেসবুকও বান এন থেকে কন্ট্রোল করার লাগবো।
কোন থেকে ছবি মুভি সব কিছু কোন থেকে পাওয়া মোবাইল ছিল।
হ্যাঁ, এত কিছু বুঝি না, আর ফেসবুক টেসবুক চালায় কি হবে।
রাগ করে গো ছাড়লাম আমি, আর তো গেলাম নাই। আমি তিন তিনটে তিন তিনটে বিয়ে করলাম, শাদি বাসর করলাম নাই। আমি তিন তিনটে জনাকে জলার কেরে গেদা তোর মান নাই কথা কয় নাই তোমার না কয় কও দূর ইমরান
একজন মজা করে ও ভাই তুমি আমার করন যাবো।
আসলে ইমরানের ভিতরে আর মজা আবেগ বিবেক কিছুই কাজ করে না।
কিছুই নাই।
আরে গেছে গা বরং জিন রাত নেই কায়।
ওই যে কয় যে ভাই আমার অবস্থা দেখতেছ না, পাগলের মতো হয়ে গেছি, আমার আর কোনো কিছুই ভালো লাগে না, আমি আসলে এই জগতে থাকবো না ভাই, আমি এই জগৎ থেকে চলে যাব।
কিছু কিছু মানুষের দিকে তাকাইলে না মাঝে মাঝে বিয়া করার ইচ্ছা আর যায় গা। এবার যদি আমি ওই হিসাব আছে।
বিয়া যত পরে করবো ভাই তত ভালো।
হ্যাঁ আমি এটা শুনছি
কিন্তু ইসলামে কিন্তু তা না, ইসলামে যত আগে বিয়া করবা তত ভালো।
প্রাপ্ত বয়সে যুগ হিসাবে এখন পরে বিয়া করাটাই ভালো।
যুগ হয় যুগের সাথে তাল মিলাবার গেলে ভবিষ্যতে, কারণ এখন যুগ চাই হইতেছে টাকা পয়সা, যুগ চাই তোমার হলো এবারে রাজার হাল,
জোর সর উঠতে।
হুম।
যে তুমি কথা কইলে তোমার।